নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলু capsicum পনির। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি বানিয়েছিলাম ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য। আপনারা চাইলে রুটি, পুরি, লুচি, নান, পরোটার সঙ্গেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে নিয়েছি আমি 250 গ্রাম পনির। পনিরগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও কেটে নিতে পারো। একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি আলু আর ক্যাপসিকাম কেটে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি আজকে সাদা তেল দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে কিন্তু সরষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। এবার আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইয়ের তেলেই কিন্তু আমি আলু আর ক্যাপসিকামটাও ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। ক্যাপসিকাম আর আলুটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইয়ের তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, এখানে কিন্তু আর এক্সট্রা কোনো তেল লাগবে না। কড়াইয়ের তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম। প্রথমে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 8 থেকে 10টা কাজু। বন্ধুরা, এখানে আমি কাজু দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু কাজু দিলে খেতে একটু বেশিই ভালো লাগে। হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়েও কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে মশলা ভেজে পনির রান্না করলে পনিরটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে। খুব সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তারপরে কিন্তু ঠান্ডা হওয়ার পরে মিক্সারের বাটিতে বেটে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আমি মিক্সারের বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ টক দই আর সামান্য একটু জল দিয়ে মিক্সারে বেটে নেব। মশলাটা কিন্তু আমাদের একদম রেডি। কড়াইয়ের তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে নিয়েছি আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর নিয়েছি সামান্য একটু paneer masala. বন্ধুরা, এবার কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আর একদম কিন্তু গ্যাসটা কম রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তারপরে কিন্তু নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিলে কিন্তু নিচের থেকে লেগে যাবে না, সুন্দরভাবে কষানো হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। 7 থেকে 8 মিনিট সময় ধরে মিডিয়াম গ্যাসে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম আলুটা দিয়ে দেব। তারপরে কিন্তু আবারও নাড়াচাড়া করে নিতে হবে।
পনির আর সবজিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো। 6 থেকে 7 মিনিটেই কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। 7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, পনিরের রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা প্লেটে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। গরম গরম রুটি, পরোটা, লুচি, নান সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।